হাই গাইস, আপনাদের সবাইকে গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগত। আজ আমরা উপস্থিত আছি এটা চাঁদপুর সদর উপজেলাধীন ভাষাবীর এম এ ওয়াদুদ সেতুর এখানে। এটি চাঁদপুর সদরের ছোট সুন্দর গ্রাম বাজারের সাথে ইসলামপুরের সাথে সংযোগস্থল। এখানে সন্ধ্যার পরে যে পরিবেশ, তা খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এখন এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন দর্শনার্থী, বিভিন্ন লোকজন আসে, এসে আনন্দ উপভোগ করে যায়। তো আপনারা সবাই আসবেন এবং গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।